কোরআন শরীফে তো মহান রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে রসুল, ওরা বলে যে এই আরবের কাফের মুশরিকরা বলে যে ওরা আপনাকে মানে না, তারপরও আমি আযাব দিয়া ওদেরকে ব্যাপকভাবে কেন ধ্বংস করি না? যে আমি কিভাবে ওদেরকে আযাব দিয়া ধ্বংস করব? মা কান আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। হে রসুল, আপনি নিজে ওদের মধ্যে বর্তমান, আপনার খাতিরে ওদেরকে আযাব দিয়ে আমি ধ্বংস করতেছি না, আপনার খাতিরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্তিত্বের উজুদে মোবারকের কারণে আল্লাহ পাক তাদেরকে আযাব দিয়া ধ্বংস করেন না। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাচ্চা নায়েব যারা, তাদের সঙ্গেও যদি আল্লাহ পাক একই রহমতের মুআমালা করেন, এটা আশ্চর্যের কি আছে, এটা বিস্ময়ের কি আছে ভাই? দুই কারণ বয়ান করছেন কোরআন শরীফে আল্লাহ তাআলা, হ্যাঁ না, যে মা কান আল্লাহ লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। হ্যাঁ, এবং আল্লাহ পাক বলেন যে আমি ওদেরকে ব্যাপকভাবে আযাব দিব কিভাবে? ওরা মাফ চায় যে হোক মুশরিক, কিন্তু ওরা বলে যে আমরা মিল্লাতে ইব্রাহিমের উপরে আছি, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের উপর আমরা প্রতিষ্ঠিত, অথচ মূর্তি পূজা করে। কিন্তু যেহেতু মিল্লাতে ইব্রাহিমের অনুসারী বলে নিজেদেরকে দাবি করে, সেজন্য আল্লাহর ঘর কাবা শরীফের ওরা তওয়াফ করত, এবং পুরুষরা তওয়াফ করত ল্যাংটা হইয়া, আর নারীরা কোন রকম একটুখানি কাপড় পেঁচায় নিত। তা মেয়ে লোকেরা ওইভাবেই আপাদমস্তক খালি গায়ে এইভাবে তারা তওয়াফ করত। তার রাত্রিবেলা অন্ধকারের মধ্যে রাত্রিবেলা তারা তওয়াফ করত, পুরুষরা দিনের বেলা তওয়াফ করত। শুনতেছেন প্রিয় বন্ধুরা? কিন্তু তওয়াফের সময় তারা বলতে থাকতো গুফরানাক গুফরানাক গুফরানাক, মাফ করেন আল্লাহ, একদম মাফ করেন। গুফরানাক মানে কি? ইগফির গুফরানাক, একদম বিলকুল মাফ করে দেন, হ্যাঁ না, পুরোপুরি মাফ করে দেন। মফুলে মুতলাক এখানে তাকিদের জন্য। শুনতেছো প্রিয় বন্ধুরা? একদম মাফ করে দেন, বিলকুল পাকাপাকি ভাবে মাফ করে দেন। এই মুশরিকরা এই কথা বলতো। আল্লাহ পাক বলেন যে ওরা যে মাফ চায়, এই মাফ চাওয়া বিষয়টা আমার এত পছন্দের যে এই কারণে ওদেরকে দুনিয়াতে আযাব দিয়ে ধ্বংস করা থেকে আমি হেফাজত রক্ষা করলাম। এই আয়াতে পাক থেকে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন যে ইজা কান আল ইস্তিগফার ইয়ানফাউল কুফার ফাকাইফা লা ইউফিদুল মুমিনিন আল আবরার। ভাই, যে ইস্তেগফার করলে সেই ইস্তেগফার যদি কাফেরদের জন্য পর্যন্ত কল্যাণ বয়ে নিয়ে আসে, হে মুসলমান ঈমানওয়ালারা, তোমরা তো প্রকৃত আল্লাহ পাকের প্রিয় বান্দা, তো তোমরা যদি ইস্তেগফার করো তো আল্লাহ পাক তোমাদেরকে কল্যাণ আর রহমত কেন দান করবেন না? হ্যাঁ, এজন্য বহুত ইস্তেগফার করা চাই। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুবা লিমান ওয়াজাদা ফি সহিফাতি ইস্তিগফারান কাসীরা। যেই বান্দারা বেশি বেশি ইস্তেগফার করে, আমলনামাতে যে বেশি বেশি ইস্তেগফার জমা পাবে তার জন্য জান্নাতের সুসংবাদ। এই।